ঘরে সিদ্ধ আলু থাকলে ঝটপট এইভাবে মুখরোচক নাস্তা খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে নিন। সকালে বা বৈকালে চা কফির সাথে এরকম নাস্তা থাকলে তো একেবারে জমে যাবে। তো আজকে আমি নাস্তা বানাবার জন্য এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো আলুটাকে খুব ভালো করে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে একটা গেটা নিয়েছি, তো আলুটা গেট করে নেবো। আর গেট করে নেবেন তাহলে নাস্তাটা খুব সুন্দর। আলুর মধ্যে মোটা মোটা অংশ থেকে গেলে কিন্তু নাস্তাটা ভালো হবে না। তো আলুগুলো আমি গেট করে নিয়েছি। তো এখানে আমি চার চামচ ময়দা নিয়েছি, দিয়ে নেব। তো আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। আর এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তো এটাও দিয়ে নেবো। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নেবেন, তাহলে নাস্তাটা খুব সুন্দর হবে। আর শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। তো এখানে এক চিমটে লবণ দিয়ে নেবো, মানে স্বাদ মতো। আর এখানে হাফ চামচ বিট লবণ দিয়ে নেবো। আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেবো। তো এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে নেবো। আর এখানে আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নেবো। আর এখানে আমি এক চামচে একটু কম গুঁড়ো লঙ্কা দিয়ে নেবো। তো ঝালটা আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমি মশলাগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু পানি দেওয়া যাবে না। তো এইভাবে হালকা হাতে মাখতে মাখতে দেখবেন একটা ডোয়ে পরিণত হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যেনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমি হালকা হাতে মাখতে মাখতে বুঝতে পারছেন কত সহজে একটা ডোয়ে পরিণত হলো। তো এখানে কিন্তু আমি একটুও পানি ব্যবহার করিনি। তো এভাবে দেখবেন মাখতে মাখতে খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো নাস্তার জন্য আমার ডোটা রেডি হয়ে গেছে। তো আমি হাতটা পরিষ্কার করে নেব। তো এই যে আমি হাতটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। হাতে আমি অল্প তেল ব্রাশ করে নিয়েছি। তো অল্প করে আমি লই কেটে নেব। তো এই যে আমি অল্প করে লই কেটে নিয়েছি। তো হাতের সাহায্যে ঘুরিয়ে আমি গোল করে নেব। তো এই যে আমি হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়েছি। তো হালকা চ্যাপটা করে নেব। তো এই যে আমি হালকা চ্যাপটা করে নিয়েছি। তো একটা কাঁটা চামচ নিয়েছি, তো এভাবে চেপে নেব। আর এই যে চেপে নিলাম। আর দেখছেন তো কত সুন্দর হয়েছে। তো আপনাদের সুবিধার জন্য আবার আমি একটা বানিয়ে দেখাচ্ছি। তো ডো থেকে আমি আবারও অল্প লই কেটে নেব। তো এই যে আমি লই কেটে নিয়েছি। তো হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। তো এই যে আমি ঘুরিয়ে গোল করে নিয়েছি, তো হালকা চেপে নেব। তো এই যে আমি হালকা চেপে নিয়েছি। তো আবার আমি কাঁটা চামচ নিয়েছি। তো এইভাবে হালকা চেপে নিলে কত সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো একই রকম করে আমি বাকি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। নাস্তাগুলো আমি ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য আমি গ্যাস অন করে দিয়েছি। আর একটা ফ্রাই প্যানে বসে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলটা আমার আগে থেকে আমি গরম করে নিয়েছি। তো একটা একটা করে আমি নাস্তাগুলো দিয়ে নেব। তো এই যে আমি একটা একটা করে নাস্তাগুলো সব দিয়ে নিয়েছি। তো নাস্তাগুলো আমি দিয়ে নিয়েছি। তো এইভাবে উপর দিয়ে হালকা তেল ছিটিয়ে নেবেন। তো এইভাবে তেলটা দিয়ে নেবেন, তাহলে নাস্তাটা খুব সুন্দর হবে। তো নাস্তাগুলো আমার এক সাইড হালকা লাল হয়ে গেছে, তো আমি উল্টে নেব। আর নাস্তাটা আমি দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নেব। আর এইভাবে নাস্তাটা দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে নাস্তাটা খুব সুন্দর হবে। তো নাস্তার এই সাইডটাও হালকা লাল হয়ে গেছে, তো আবারও আমি উল্টে নেব। আর খেয়াল রাখবেন এভাবে নাস্তাটা দুই থেকে তিনবার উল্টে উল্টে ভেজে নেবেন, তাহলে নাস্তার ভিতরটা একটুও কাঁচা থাকবে না, সুন্দরভাবে নাস্তাটা ভাজা হয়ে যাবে। আর কাঁচা যদি থেকে যায় তো নাস্তাটা একটুও খেতে ভালো লাগবে না। নাস্তাগুলো আমি দুই থেকে তিনবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখছেন তো নাস্তাটা কত সুন্দর হয়েছে, তা তুলে নেব। তো এই যে আমি নাস্তাগুলো তুলে নিয়েছি, আর দেখছেন তো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। ঘরে যদি সিদ্ধ আলু থাকে তো ঝটপট এইভাবে নাস্তা বানিয়ে নেবেন। একই রকম করে বাকি নাস্তাগুলো আমি ভেজে নেব। একই রকম করে বাকি নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো নাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়।
আর এই যে নাস্তাটা দেখছেন তো কত মুচমুচে হয়েছে।
সকালে বা বৈকালে এক কাপ চা বা কফির সঙ্গে এরকম নাস্তা যদি থাকে তো একেবারে জমে যাবে। তা আমার এই নাস্তা রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।